কি টুনিটা লাগিয়ে দাও আগে।
সাজাচ্ছ দুজনে মিলে একসাথে করছে।
এরা দুজন এখনো রেডি হয়নি, দেখো সবাই। যাও রথ চালিয়ে আসো। হ্যালো এভরিওয়ান, আমি পিউ। আমার চ্যানেলের নতুন আরেকটা ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। আজকে হলো রবিবার, আর রবিবার দিনকারে বলেছিলাম তোমাদের যে ইভানের বার্থডে সেকেন্ড পার্ট আসবে। তো আজকে ইভানের বার্থডেটা ছোট্ট করে সেলিব্রেশন করা হবে, মানে আমাদের ফ্যামিলির যারা লোকজন আছে সবাইকে নিয়ে আর কি সেলিব্রেশন করা হবে। তো তার সাথে সাথে আজকে পড়েছে রথযাত্রা। শুভ রথযাত্রার শুভেচ্ছা সবাইকে জানাই। প্রথম বছর তো ইভানকে নিয়ে আমরা রথ চালাতে পারিনি কাজকর্মের জন্য আর কি, ইভানের পাপা সেদিনকারে কাজ ছিল তো গেছিলো। তো এই বছর আমরা ঠিক করেছি যে এই বার্থডে অনুষ্ঠানটা তো হবেই, তার সাথে সাথে ইভানকে একটা রথ কিনে দিয়েছি এবং সেগুলো সাজাবো, ইভানের জন্য বার্থডে ডেকোরেশন করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা কিন্তু একদম শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ব্লগটা আজকে খুবই ভালো লাগবে, খুব মজাদার হতে চলেছে ব্লগটা। তো চলো আজকের দিনটা এখন থেকে শুরু করি।
না,
এইবারে আমরা এখন ডেকোরেশন করতে বসেছি।
এটা কি বলতো?
দেখি দাও পিপিদের, দেখি দাও।
টমেটো।
পিপিরা এত দেরি করে এসছে, স্পেশাল গেস্টরা কি এত দেরি করে আসে?
হ্যাঁ বাবা, হ্যাঁ, কে বসবে?
টর্টয়েস, টর্টয়েস।
পড়ে যাবে ওখানে।
রবিবার দিন যেহেতু ছেলের বার্থডে সেলিব্রেশন করেছিলাম, তারপর রথও ছিল, আর এই বছরের রথটা আমি মিস করতে চাইনি, তো সেই জন্যই কোনো রকমে একটু রথ ছেলেকে একটু রথ টানতে বার করেছিলাম। আমি বললাম যে আমি ডেকোরেশনটা করে নিচ্ছি আর তুমি ছেলেকে নিয়ে একটু বেরাও, কিন্তু বললো কি দুপুরবেলায় চলো সবাই মিলে একসঙ্গে ডেকোরেশন করে তারপর বিকেলবেলা ছেলেকে নিয়ে বেরোবো। তো সেই জন্য কি করলাম, আমরা তিনজনে মিলে ঘরটাকে পুরো সুন্দর করে সাজিয়ে চাদর টাদর চেঞ্জ করে একেবারে পরিষ্কার করে তারপরে আমি গেলাম হচ্ছে রেডি হতে। আর ততক্ষণে ইভানের পাপা বেরিয়েছিল ছেলেকে নিয়ে রথ টানতে। প্রথম বছর রথ টেনেছে, আমার ছেলের তো ভীষণ আনন্দ হয়েছে।
Happy birthday to you, happy birthday to you Ivan. Car happy birthday হবে? কে কেক কাটবে? ওখানটায় কে কেক কাটবে?
ও ঢোল বাজাবে। আসুন,
সোনু প্রথমবার রথ চালাবে, যদিও এটা দ্বিতীয় বছর, তাও সোনু প্রথমবার রথ চালাবে, কারণ আগের বছর সোনু রথ চালাতে পারেনি।
চলো আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো, নিচে নিচে। হ্যাঁ, না না,
আসতে বাবা আসতে।
চলো চলো।
চোট দেখো, সাজার চোট দেখো, দুজনে মিলে একসাথে করছে।
সময় নেই,
সময়ের খুব অভাব। ওই দেখ পাঁটু, তার মধ্যে বেলুন ফেটে গেছে।
আমরা রেডি হয়ে গেছি, এরা দুজন এখনো রেডি হয়নি। দেখো সবাই, মেন লোক দুটোই রেডি হয়নি, আমরা কিন্তু রেডি হয়ে গেছি, ঠিক আছে?
ও 2 মিনিট লাগে।
দেখো এত বদমাইশি করছে যে এক্ষুনি যদি জামা কাপড় পরাই সব ঘেমে ভিজে যাবে।
ভিজে যাবে জামা কাপড়? ও না বলছি ভিজবে।
ফটো সেশন চলছে এখন,
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ ফটো সেশন চলছে ঠাম্মি দিয়ার সাথে, যদিও এখনো ড্রেস ট্রেস পরে রেডি হয়নি।
এই বসো বসো, ওই পাখাটা দিয়ে দিচ্ছি না।
খুব সুন্দর হয়েছে,
বাবা দিদি দিদি ভাইকে কি সুন্দর দিয়ে দে না, ওটার উপরে বসে কাটতে পারবে।
কেন হ্যাপি বার্থডেটা এই করে দিয়ে
কি সুন্দর হয়েছে কেকটা, দারুণ দারুণ।
দারুণ।
এই যে আমি, আমার ছেলে তো জঙ্গল এটা পছন্দ করে বলে।
তলা থেকে প্লাস্টিকটা সরিয়ে দিই, দাঁড়া।
হুম হুম হুম
আর ওই বার্থডে এটা বসিয়ে দাও
এদিক থেকে ইভান লেখাটা দেখে তুলো,
না, ওটা তুলে দে আস্তে করে, নাহলে। হ্যাঁ
এটা ইভান লেখাটা দেখে তুলো। হ্যাঁ, ইভান লেখাটা দেখে তুলো।
হুম, খুব সুন্দর বানিয়েছে কেকটা।
দারুণ দারুণ।
মা মা ওখানে বস, মা মা ওখানে বস, যা গিয়ে বস, দাঁড়িয়ে থাকবি?
এটা মামা লাল। আচ্ছা ঠিক আছে। সুন্দর।
নে নে বলো বলো সবাই বলো।
বলো Happy
হ্যাঁ
Birthday to you, happy birthday to you,
happy
না করে তাকি।
happy birthday dear Ivan, happy birthday to you.
happy birthday dear Ivan, ওটা কেটে দাও। happy birthday Happy.
Ivan তো এখন বড় হয়ে গেছে, তাই নিজে নিজে কেক কাটবে বলে পাপা কাটিয়ে দেওয়ার পর একা একা কেক কাটতে বসেছে। আমার কেন হাত ধরে সবাই কেক কাটিয়ে দেবে, আমি তো এখন বড় হয়েছি নাকি?
কি খাচ্ছ? Birthday cake? Cake নিয়ে বসেছে খেতে।
আর ওই কাগজও কেটে দেওয়া যাবে।
তুমি একটুখানি পোজ দাও তো।
ছোট ছোট বাচ্চাগুলোকে নিয়ে তাদের মায়েরা তো শান্তি করে খেতে পারবে না, তাই জন্য আমি সব কটাকে নিয়ে একসাথে গল্প করতে বসেছি, আর সেই সুযোগে আমার কর্তামশাই ভিডিও করছিল।
লোকজন চলে গেছে, এখন বাজে 11:30, এখন আমরা খেতে বসেছি। কি মেনু হয়েছিল বলে দাও।
ভেটকি মাছের
এই যে ছেলের বাবা।
ফ্রাই, স্যালাড, মাটন, বাসন্তী পোলাও, চাটনি, পাঁপড়, মিষ্টি, Ice cream.
আইসক্রিমটা আমরা এখন নিইনি, চলো খেয়ে নেওয়া যাক। বন্ধুদেরকে দেখাও তুমি কি নিয়েছো,
হ্যাঁ
ওই যে ক্যামেরা দেখে আসো, ক্যামেরা দেখে আসো।
বন্ধুদেরকে দেখাও।
হ্যাঁ।
এটা টাইগার বাবা, ওইটা লায়ন, ওইটা লায়ন, ওই হাতেরটা।
ওটা টাইগার তো, ওইটা নায়ন।
ডেকোরেশনের পরে খুলে এইসব করছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো। Bye bye, good night.